111 ঘটাবে কে? ওয়াকার পিঠের চামড়া থাকবে না, ওয়াকারের গাড়ির স্ক্রু থাকবে না, ওয়াকারের ঘরের দেয়ালের ইট থাকবে না। বাংলাদেশে কোনো অপকর্ম ঘটানো যাবে না। বিএনপি পদত্যাগের দাবি তুলবে এবং সেনাপ্রধানের মাধ্যমে চাপ দেওয়াবে যে এই তো গৃহযুদ্ধ লেগে যাচ্ছে, সমস্যা হচ্ছে, বিএনপি একটু হুমকি ধামকিমূলক কথাবার্তা বলবে, ইউনূস সরাও, ইউনূস হটাও, ইউনূসকে পদত্যাগ করো, এই জিকির বিএনপি আনতে পারে, ওইটাই হবে 111। আর জনগণ কি করবে? 111 ঠেকানোর দাবিতে রাজপথে থাকবে। বিএনপি ইউনূসের পদত্যাগ চাইবে, আর জনগণ 111 ঠেকানোর দাবিতে রাজপথে থাকবে, 111 ঠেকিয়ে দিবে। ওই যেরকম তুরস্কে জনগণ ট্যাঙ্কের সামনে শুয়ে থেকে সেনা অভ্যুত্থান ঠেকিয়ে দিয়েছিল, ওরকম জনগণ রাজপথে শুয়ে থেকে রাজপথে অতন্দ্র প্রহরীর ভূমিকা পালন করে 111 ঠেকিয়ে দিবে। অতএব আমরা সুনির্দিষ্টভাবে সুস্পষ্টভাবে বলতে পারি, গণভোট ঠেকাতে, জুলাই সনদ বাস্তবায়ন ঠেকাতে রয়ের প্রেসক্রিপশনে, ভারতের প্রেসক্রিপশনে বিএনপি বাংলাদেশে বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে। আবার সেই বিশৃঙ্খলা মোকাবেলা করতে ইউনূস সরকার রেডি। আর সেই বিশৃঙ্খলার ম্যানিফেস্টেশন হতে পারে সেনাপ্রধানের মাধ্যমে একটা 111 তৈরি করার চেষ্টা। বিএনপি এখন সেই পথেই হাঁটছে। এই বিষয়ে বিএনপির গোপন মিটিং হয়েছে, যারা জানেন না আপনাদের অবগতির জন্য জানাচ্ছি। বিএনপি স্থায়ী কমিটি একটা মিটিং করেছে, সেখানে তারেক রহমান নিজেই কানেক্টেড ছিলেন। তাদের সাফ কথা যে ইউনূস সরকারের লেজিটিমেসি নাই, তাদের বৈধতা নাই। ইউনূস সরকারের বৈধতা নিয়ে চ্যালেঞ্জ করছে জুলাই সনদ জারি, জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার এখতিয়ার নাকি ইউনূস সরকারের নাই। তার মানে বিএনপি একদম ইউনূসকে সরিয়ে দেওয়ার, ইউনূসকে হটানোর লাইনে গিয়েছে। এই ঘটনা টের পেয়েছেন প্রফেসর ইউনূস নিজে। টের পেয়ে ইউনূস সরকার আবার জরুরি ভিত্তিতে তিনটে মিটিং করেছেন। একটা হচ্ছে তার উপদেষ্টাদের নিয়ে, আর একটা হচ্ছে উপদেষ্টাদের মধ্যে বাছাইকৃতদের নিয়ে, আরেকটা হচ্ছে ওই সেনাপ্রধান বাদে অন্যান্য বাহিনীর প্রধান, বিশেষ করে পুলিশ টুলিশ যারা আছে এদেরকে নিয়ে। যে বিএনপি থ্রেট দিয়েছে, যার সরল কথা ইউনূসের লেজিটিমেসি নাই, সে জুলাই সনদের আইনি ভিত্তি চাইলে তাকে সরিয়ে দেওয়া হবে। এবং বিএনপি তো নির্বাচনে হারু পার্টি, অতএব নির্বাচনে তারা ঝামেলা করতে পারে। অতএব এগুলো কিভাবে মোকাবেলা করা যায়, বিএনপির সম্ভাব্য নাশকতা কিভাবে মোকাবেলা করা যায়, এই জন্য প্রফেসর ইউনূস জরুরি মিটিং করেছেন এবং সিদ্ধান্ত নিয়ে জানিয়ে দিয়েছেন আসিফ নজরুলের মাধ্যমে, প্রেস সচিব শফিকুল আলমের মাধ্যমে যে না, যে কোনো পরিস্থিতি মোকাবেলা করব, ঘরে বাইরে বিভিন্ন জায়গা থেকে বড় বড় আঘাত আসতে পারে, তবে যে কোনো আঘাত মোকাবেলার জন্য আমরা প্রস্তুত। তো বিষয়টা দাঁড়ালো এরকম যে বিএনপি সুনির্দিষ্টভাবে সুস্পষ্টভাবে 1/11 ঘটাতে চায়, that means ইউনূসকে হটিয়ে। কিন্তু ইউনূস তার সরকার, বাহিনী, সর্বোপরি জনগণকে নিয়ে রেডি যে না, সংস্কার করবে, জুলাই সনদ বাস্তবায়ন করবে, গণভোট হবে, এরপরে জাতীয় নির্বাচন হবে। অতএব দর্শক, এখন বিএনপি সুনির্দিষ্টভাবে সুস্পষ্টভাবে বিয়ন্ড রিজনেবল ডাউট ভারতের রাজনীতি করছে। র যে অ্যাসাইনমেন্ট দিয়েছে, বিএনপি আগে থেকেই রয়ের খপ্পরে, র যেটা শিখিয়ে দিয়েছে ওইটি বিএনপি করছে, যে জুলাই সনদ ভুলিয়ে দাও, বলো। আচ্ছা, এই যে ইউনূস সরকারের এখতিয়ার নাই জুলাই সনদ জারি করার, অধ্যাদেশ জারি করার, বাস্তবায়ন করার, আইনি ভিত্তি দেওয়ার, এবং এটা নাকি রাষ্ট্রপতি দিতে হবে। ইউনূস সরকারের আইনি ভিত্তি দেওয়ার এখতিয়ারই নাই, আর অধ্যাদেশ জারি এটার এখতিয়ার আবার ইউনূসের না, এটা হচ্ছে রাষ্ট্রপতির। আচ্ছা, কার কাছে ইউনূস সরকারের এখতিয়ার নাই এটা জানেন? রয়ের কাছে, আর দুনিয়া সবার কাছে আছে। বিএনপি সাইন করছে তখন তো কোনো আপত্তি ছিল না, কিন্তু এখন আছে। অতএব বিএনপি 1/11 ঘটাতে চায়, ইউনূস সরকারকে হটাতে চায়, এটা আপনি নিশ্চিতভাবে ধরে রাখেন। চুপ্পুর হাত ধরেই নাকি আদেশ হতে হবে হাসিনার সংবিধান অনুযায়ী, কিন্তু না, সরকার বলছে যে চুপ্পু টুপ্পু চলবে না, প্রফেসর ইউনূস নিজেই আদেশ জারি করবেন। জনগণ এইটাই চায়, অধিকাংশ রাজনৈতিক দল এটাই চায়। শুধু আওয়ামী লীগ বিএনপি এক কাতারে, আর আওয়ামী লীগের কাতারে যারা থাকে তাদের কোনো কথা বাংলাদেশে বাস্তবায়ন হয় না, হতে পারে না, হতে দেওয়া যাবে না। অতএব দর্শক, আমরা সফলতার দ্বার প্রান্তে এসে পৌঁছে গেছি। গণভোট হবে, নভেম্বরেই হবে, জুলাই সনদের আইনি ভিত্তি হবে, কেউ ঠেকাতে পারবে না। বিএনপির যে রাজনীতি, জুলাই সনদ খেয়ে দেওয়ার রাজনীতি, ভারতের অ্যাসাইনমেন্টে জুলাই ভুলিয়ে দেওয়ার যে মহা এজেন্ডা নিয়ে বিএনপি মাঠে নামছে, সব জয় বাংলা হয়ে যাচ্ছে। বিএনপির বর্তমান ভবিষ্যৎ পুরো রাজনীতি জয় বাংলা।
বিএনপি এমন মাইনকে চিপায় পড়েছে, বিএনপি যদি এখন না ভোট দেয়, না ভোট যদি জিতেও যায়, তাহলে বিএনপি একদম ভিলেন। মানুষ পেটাবে যে তোদের না ভোটের কারণে আজকে জুলাই সনদ বাতিল হয়ে গেল, তোদেরকে আর ভোট দিব না। ইতিহাসে বিএনপি ভিলেন হয়ে থাকবে। সংস্কার বিরোধী দল হিসেবে বিএনপি ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হবে না ভোট দিলে। আবার গণভোট ঠেকাতেও পারছে না। এর মানে আসলে বিএনপি যতই কান্নাকাটি করুক, হাত পা বাঁধা। সংস্কার মেনে নেওয়া ছাড়া, জুলাই সনদের আইনি ভিত্তি মেনে নেওয়া ছাড়া বিএনপির সামনে আর কোনো উপায় নাই। দেখেন, মুজিবুর রহমান মঞ্জু, তিনি হয়তো বা ছোট্ট একটা দলের চেয়ারম্যান, কিন্তু তার রাজনৈতিক বুঝ, তার অ্যানালাইসিস, তার টেক অনেক উঁচু এবং তার যোগাযোগ অনেক গভীরে, ডিপ স্টেট থেকে শুরু করে আন্তর্জাতিক সম্পর্কে অনেক গভীরে তার বোঝাপড়া রয়েছে, চলাফেরা রয়েছে, ইন্টারাকশন রয়েছে। এমনি এমনি জামাত থেকে পদত্যাগ করে একটা দল করার সাহস করেননি। মুজিবুর রহমান মঞ্জু অনেক বড় কিছু, তিনি অনেক কিছু জানেন, ডিপ স্টেটের ভিতরে অনেক খবর জানেন। সেই পিনাকি ভট্টাচার্যদের কিভাবে দেশ ত্যাগ করতে সহায়তা করেছিলেন দেখেছেন না? এই মুজিবুর রহমান মঞ্জু গভীর জলের মাছ। তো এই মঞ্জু বলেছেন যে পদত্যাগের প্রশ্নটা আসতে পারে, that is very serious. হ্যাঁ, বিএনপির ভিন্ন মত থাকতে পারে, সেটা জনগণের কাছে যে গণভোট, জাতীয় নির্বাচন, সেখানে তারা ইউনূস বিরোধী বা বিভিন্ন ম্যানিফেস্টো দেখ যে আমরা ইউনূসকে অবৈধ মনে করি, আমরা ক্ষমতায় আসলে ইউনূসের বিচার করব। আপনি এইভাবে রাজনীতি করেন, কিন্তু পর্দার অন্তরালে অবৈধ প্রক্রিয়ায় কাউকে হটিয়ে 1/11-এর মতো অবৈধ কিছু ঘটাবেন, এটা বাংলাদেশে আপনি কখনো পারবেন না। বিএনপি এখন ওইটা চায়। এই বিএনপি যে 1/11 ঘটাতে চায় তার সপক্ষে আরো দলিল আছে। মুজিবুর রহমান মঞ্জু একটা কথা বলেছেন, এবি পার্টির চেয়ারম্যান, ঐকমতে পৌঁছাতে ব্যর্থ হলে প্রধান উপদেষ্টাকে পদত্যাগ করতে হতে পারে এবি পার্টি। এখন ঐকমতে পৌঁছাতে ব্যর্থ হলে ইউনূস তো সব চেষ্টা করেছেন, এখন এটা কোনো কথা? ঐকমতে পৌঁছাতে ব্যর্থ হলে মানে ইউনূস বারবার বারবার তার ঐকমত কমিশনের মেয়াদ বাড়িয়ে ঐকমত করানোর চেষ্টা করেছে, তিনি আহ্বান জানিয়েছে, কিন্তু বিএনপি নোট অফ ডিসেন্ট দেয়, ঘাটতারামি করে, এইটা রাজি না সেইটা রাজি না, সব জায়গায় ঘাটতারামি করে, কোনো যুক্তিতে যুক্তির ধার ধারে না। এখন ঐকমত হতে পারেনি শেষ পর্যন্ত, এটা তো রাজনৈতিক দলের দায়, ইউনূসের দায় কেন হবে?
বরং ইউনূসের করণীয় কি? যে আমি চেষ্টা করেছি সবাইকে, যেমন বাবার করণীয় কি, যিনি শাসক তার করণীয় কি, সন্তানদের মধ্যে যখন একটা বিষয় কনফ্লিক্ট থাকে তখন রেজুলেট করার চেষ্টা করেছে, পারে নাই, তারপরে বাবা নিজেই একটা সিদ্ধান্ত দিয়ে দিয়েছে, ঠিক আছে বাবারা তোমরা যেহেতু ঝগড়াঝাটি করছো আমি তোমাদেরকে একটা সমাধান দিয়ে দিলাম। এইটাই তো ফেয়ার, এইটাই তো রুলারের কাজ, শাসকের কাজ। এখন ইউনূস এইটাই করছেন। বিএনপি, জামাত, অন্যান্য দল, এনসিপি সবাই ঐক্যমত হতে পারেনি। ইউনূস সর্বোচ্চ চেষ্টা করেছেন যে বাবারা তোমরা নিজে নিজের একটা ঐক্যমতে আসো, পারেনি, এখন আমি ঠিক করে দিই, এখন এটা ঠিক করে দিচ্ছেন। তিনি তো শাসক সুলভ, অভিভাবক সুলভ আচরণ করছেন, তাকে পদত্যাগ করতে হবে কি মামুবাড়ির আবদার? না, এটা ভুল। এখন এই যে শব্দটা, এখন এটা পদত্যাগ করতে হতে পারে, এখন এবি পার্টি যে পদত্যাগ চায় এটা not necessary, কিন্তু হতে পারে বা এরকম বিষয় আসতে পারে, এটা ইঙ্গিত দিয়েছে। বাংলাদেশ এক চূড়ান্ত মাহেন্দ্রক্ষণে দাঁড়িয়ে আছে, আমরা চূড়ান্ত সুখবরের দ্বার প্রান্তে। বাংলাদেশে 54 বছরে যা হয়নি সেটা এখন হতে যাচ্ছে, কয়েক ঘন্টার মধ্যে হয়তো হতে যাচ্ছে। দর্শক, জামাত ইসলামীর অনড় অবস্থানের কারণে ইনডোর আউটডোর সর্বত্র জামাত ইসলামীর সুদৃঢ় অবস্থান, প্রফেসর ইউনূসের সংস্কারের প্রতি কমিটমেন্ট, জুলাইয়ের প্রতি প্রফেসর ইউনূসের আবেগ, সরকারের সদিচ্ছা এবং জনগণের সমর্থনের মিশ্রণে বাংলাদেশ সংস্কারের কাছাকাছি এসে গেছে। জুলাই সনদ বাস্তবায়ন হতে যাচ্ছে, হচ্ছে। জুলাই সনদের আইনি ভিত্তি প্রায় নিশ্চিত হতে যাচ্ছে, গণভোট হতে যাচ্ছে। তো দর্শক, একদিকে জামাত ইসলামী সংবাদ সম্মেলন করে দাবি করেছে, শুধু জামাত ইসলামী নয়, দেশপ্রেমিক সব দল আজকে সংবাদ সম্মেলন করেছে, ইনক্লুডিং বিএনপি। সব দলের দাবি, সব দলের বক্তব্য জুলাই সনদ বাস্তবায়ন চাই, আইনি ভিত্তি চাই। আর বিএনপির বক্তব্য জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার এখতিয়ার, জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার ম্যান্ডেট এই সরকারের নাকি নাই। তো দর্শক, এই জায়গায় জামাত ইসলামীর স্পষ্ট সাফ কথা, 24 ঘন্টার মধ্যে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ চায় জামাত। এবং জামাত ইসলামী বলছে আজকে রাতের মধ্যেই গণভোটের তারিখ ঘোষণা করেন। অন the other hand, সরকারের পক্ষ থেকে আসিফ নজরুল স্যার বলেছেন বাকি যে রাস্তা সেটা আত্মহত্যা করার রাস্তা। এখন কান্নাকাটি করে কোনো লাভ নাই। ট্রেন ছেড়ে দিয়েছে, জুলাই সনদের ট্রেন ছেড়ে দিয়েছে। জুলাই সনদের ট্রেন আইনি ভিত্তির জায়গায় যে থামবে। দর্শক, ইতিহাসে জামাত ইসলামী হিরো হয়ে থাকবে। জামাতের রাজনীতিটা দেখেন, নির্বাচন কমিশন অফিসে সিইসির কাছে স্মারকলিপি দেয় জামাত সহ সমমনা ইসলামপন্থীরা। নতুন বাংলাদেশে ইসলামপন্থীরা হিরো। 1971 সালে যে বাংলাদেশ সৃষ্টি হয়েছিল, সেই বাংলাদেশে আওয়ামী লীগ ছিল হিরো। It's true, Awami লীগের নেতৃত্বে যুদ্ধ হয়েছিল। আর 5 আগস্ট যে বাংলাদেশ স্বাধীন হয়েছে, এই বাংলাদেশে হিরো হচ্ছে জামাত ইসলামী সহ ইসলামপন্থীরা। জামাত সহ ইসলামপন্থীরা এবং অন্যান্য দল, 8টি দল, তারা একদিকে তারা নির্বাচন কমিশন অফিসের সামনে জড়ো হয়ে ঘেরাও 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 হবে, ইসি ঘেরাও হবে এই স্লোগান দেয়। অন্যদিকে সরকারের সাথেও আলোচনা করে, জনমত তৈরি করে এবং সংবাদ সম্মেলন করে ঘোষণা দেয় 24 ঘন্টার মধ্যে আদেশ। এটি বাস্তবায়নের জন্য দুটি প্রস্তাব, একটি জাতীয় নির্বাচন আগেও আরেকটি জাতীয় নির্বাচনের দিন একসঙ্গে গণভোট। যাই হোক, গণভোট দ্রুত হতে হবে, নভেম্বরে হতে হবে, এই বিষয়ে জামাতের কোনো ছাড় দেওয়ার সুযোগ নাই। আরো নানান বিষয়ে পিআর বা অমুক, এগুলো আমাদের আলোচ্য বিষয় না। এখন আমাদের টার্গেট রাজনীতি একটাই, পিআরও এখন রাজনীতি না, জুলাই সনদের আইনি ভিত্তি এবং গণভোট। এই গণভোট হয়ে গেলে ধান্দাবাজদের কবর রচিত হবে। ওই যে নাসিরুদ্দিন পাটোয়ারি বলেছে না, বিএনপির জন্ম হয়েছিল হা ভোটের মাধ্যমে ক্যান্টনমেন্টে, কিংস পার্টি বিএনপি, আর বিএনপির মৃত্যু হবে না ভোটের মাধ্যমে, এবারের গণভোটের মাধ্যমে। যার জন্ম গণভোটে তার মৃত্যু গণভোটে, অতএব বিএনপির হায়াত শেষ। নাসিরুদ্দিন পাটোয়ারি সঠিক বলেছেন। গণভোট নিয়ে দ্রুত সিদ্ধান্ত দিবেন প্রধান উপদেষ্টা, এটি হচ্ছে আসল সুখবর। দেখেন, জুলাই সনদ বাস্তবায়নের উপায় এবং কবে গণভোট হবে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস সেই সিদ্ধান্ত নেবেন বলে জানিয়েছেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। প্রধান চোর, কোন কুকুর সো মেরে যেন জুলাই সনদ নিয়ে যেতে না পারে, কোন ভারতীয় কুকুর যেন কিছু করতে না পারে, জামাত ইসলামের জন্য দিন রাত না ঘুমিয়ে অতন্দ্র প্রহরীর ভূমিকা পালন করছে। এজন্যই জামাত ইসলাম ইতিহাসে হিরো হয়ে থাকবে। আমরা সেই মাহেন্দ্রক্ষণে পৌঁছতে যাচ্ছি দর্শক।
ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের আগে নভেম্বরেই গণভোট দেওয়ার দাবি জানিয়েছে জামাত ইসলামী। একই সঙ্গে শুক্রবারের মধ্যেই জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারি করার আহ্বান জানিয়েছে দলটি। কেন? ওই যে কোনো ফাঁকে যেন কোনো অঘটন ঘটিয়ে 1/11 ঘটানো বা কোনো ধান্দা যেন কেউ খুঁজে না পায়। মগবাজার আরফালা মিলনায়তনে আয়োজিত জরুরি সংবাদ সম্মেলনে জামাত ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এ দাবি তুলে ধরেন। সংবাদ সম্মেলনে ডাক্তার তাহের বলেন, জামাত ইসলামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন চায়। এর মানে ফেব্রুয়ারিতে নির্বাচন এখন শুধু জামাতেই সিরিয়াসলি চায়, আর বিএনপি যে জাতীয় নির্বাচনের কথা বলে ওটা সিরিয়াসলি চায় না, কারণ বিএনপি তো পরাজিত হবে। জাতীয় নির্বাচনের কথা বিএনপি বলে উপর উপর, not serious. আমরা আইনগত ভিত্তির মাধ্যমে জুলাই সনদের পূর্ণাঙ্গ বাস্তবায়ন চাই, সংস্কার কমিশন যে সংস্কারের প্রস্তাব দিয়েছে তার পূর্ণাঙ্গ বাস্তবায়ন চাই।